চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সম্ভবত সেরা প্রস্তুতিটাই নিল New Zealand. মেগা ইভেন্টের ভেন্যু পাকিস্তান। ফাইনালে তাদের হারিয়েই শিরোপা জিতল ব্ল্যাক ক্যাপস। করাচিতে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেওয়া পাকিস্তান শুরুতেই হোঁচট খায়। ১০ রানে সাজঘরে ফেরেন ইনফর্ম ব্যাটার ফখর জামান। এরপর সৌদ শাকিলকে সঙ্গে নিয়ে বিপর্যয় কাটানোর চেষ্টা চালান বাবর আজম। তবে পাওয়ার প্লের মধ্যে ব্যক্তিগত ৮ রানে সাজঘরে ফেরেন শাকিলও। তবে ব্যাট চালিয়ে গেছেন বাবর। এদিন ওয়ানডে ক্যারিয়ারে ৬,০০০ রানের ক্লাবে নাম লেখান ৩০ বছর বয়সী এই ব্যাটার। দলীয় ৫৪ রানে বাবর আউট হলে ব্যাকফুটে চলে যায় মেন ইন গ্রিন। দল যখন ব্যাটিং বিপর্যয়ে ধুঁকছিল তখন শক্ত হাতে প্রতিরোধ করেন Mohammad Rizwan ও সালমান আগা। এই জুটি থেকে ৮৮ রান পায় পাকিস্তান। ৪৬ রানে সাজঘরে ফেরেন রিজওয়ান। এরপর বেশিক্ষণ থিতু হতে পারেননি সালমানও। ৪৫ রানে তিনিও ফেরেন ড্রেসিং রুমে। ষষ্ঠ উইকেটে ৩৮ রানের ইনিংস খেলেন তাইয়াব তাহির। শেষ দিকে Faheem Ashraf ও নাসিম শাহর ৩৯ রানের জুটিতে ব্ল্যাক ক্যাপদের ২৪৩ রানের লক্ষ্য দেয় পাকিস্তান। New Zealand এর হয়ে সর্বোচ্চ ৪টি উইকেট শিকার করেন তরুণ পেসার উইলিয়াম ও'রুর্ক। জবাবে ব্যাট করতে নেমে সতর্কতার সঙ্গে ব্যাট চালায় দুই কিউই ওপেনার। যদিও ইনিংসের দ্বিতীয় ওভারেই নাসিম শাহের বলে আউট হন will young. দ্বিতীয় উইকেটে জয়ের পথ সহজ করে দেন ডেভন কনওয়ে ও Kane Williamson. পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে ৪৫ রান যোগ করে New Zealand. তবে ব্যক্তিগত ৩৪ রানে উইলিয়ামসন ফিরলে ভাঙে তাদের ৭১ রানের জুটি। এরপর অল্প সময়ের ব্যবধানে নাসিমের বলে ৪৮ রানে আউট হন কনওয়েও। ড্যারেল মিচেল ও টম ল্যাথামের জুটি দলকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যায়। এই দুই ব্যাটার গড়েন সর্বোচ্চ ৮৭ রানের জুটি। ৫৭ রানে মিচেল এবং ৫৬ রানে ফেরেন ল্যাথাম। এরপর বাকি কাজটুকু সারেন গ্লেন ফিলিপস এবং মাইকেল ব্রেসওয়েল। ২৮ বল ও ৫ উইকেট হাতে রেখেই শিরোপা নিজের করে নেয় New Zealand. ম্যাচ সেরা হয়েছেন ৪ উইকেট তুলে নেয়া উইলিয়াম ও'রুর্ক। সিরিজ সেরা পাকিস্তানের সালমান আগা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।